হ্যালো, আসসালামু আলাইকুম। Helena's kitchen তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে তোমাদের সাথে আমি একটু অন্যরকম একটা ভাজাপোড়া আইটেম শেয়ার করব। তোমরা অবশ্যই হচ্ছে ডালের পেঁয়াজু বা বিভিন্ন আইটেমের পেঁয়াজু খেয়েছো, কিন্তু কেউ কি কখনো চালের গুঁড়ার পেঁয়াজু খেয়েছো? তাহলে চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, তোমাদের কি মনে আছে একদিন তোমাদের সাথে আমি একটা তেলের পিঠার রেসিপি শেয়ার করেছিলাম? সেখানে আমরা কিছু ভাতের চাল ইউজ করেছি, চালটাকে আমরা ভিজিয়েছিলাম, তারপর আমরা হচ্ছে পাটায় পিষে গুঁড়ো করেছিলাম, চেলে নিয়েছিলাম। আমরা কিন্তু আজকে সেই চালটা দিয়েই একটা হচ্ছে পিঁয়াজু আইটেম তৈরি করব। তো চলো, ফার্স্টে হচ্ছে এখানে আমরা যতটুকু বানাবো ঠিক ততটুকু পরিমাণ মতো চালের গুঁড়োটা ইউজ করছি। এরপর আমাদের লাগবে একটু রসুন, একটু আদা, একটু পেঁয়াজ, একটু জিরা আর হচ্ছে কাঁচামরিচ। আমরা এইগুলো সবগুলা একসাথে পাটায় পিষে একটা পেস্টের মতো বা মশলার মতো করে নেব। যে আপুটা এই পিঁয়াজু আইটেমটা তৈরি করছে তাদের ওইদিকে এটাকে এরকম করে খাওয়া হয়। আমি এর আগে কখনো খাইনি, এটা আমার ফার্স্ট টাইম টেস্ট করা। তোমরা অবশ্যই টেস্ট করবে, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। এক এক জায়গায় মানুষের এক এক রকম খাদ্যাভ্যাস, এক এক রকম রুচিবোধ। এটা আসলেই মজার ছিল, বাট যারা হচ্ছে যাদের দাঁত হচ্ছে খুব মজবুত তারা অবশ্যই হচ্ছে এটা খেতে পারো, আর যাদের দাঁত আমার মতো নড়বড়ে তারা এটাকে স্কিপ করবা। প্রথমে আমরা আদা, রসুন, জিরা একসাথে পেস্ট করে নিয়েছি। এরপর শুধু হচ্ছে কাঁচামরিচটা পেস্ট করে নেব। যার যেমন ঝাল পছন্দ সে ঠিক ততটুকুই ঝাল ইউজ করবা। দেন তারপর আমরা হচ্ছে কয়েকটা পেঁয়াজ কুচি করে দিয়ে নিয়ে নিচ্ছি। এরপর আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ভালোভাবে সব কিছু এই চালের গুঁড়াটার সাথে হাত দিয়ে মিক্স করে নেবে। আমরা কিন্তু এটা কুড়মুড়ে হওয়ার জন্য এখানে একটু গমের গুঁড়াও ইউজ করেছি, যেটা তোমরা শেষে দেখতে পারবা।
আমরা কিন্তু একটু হালকা পানি ইউজ করেছি এটা নরম চরম হওয়ার জন্য, এবং এটা যাতে করে পেঁয়াজের একটা শেপ দেওয়া যায় বা হাতে ধরে, ওই জন্য আমরা একটু পানি ইউজ করেছি। তোমরা অবশ্যই পানি ইউজ করবে, নয়তো কিন্তু এটা হাতে বসবে না এবং এটা পেঁয়াজুর শেপে আসবে না। তারপর সবশেষে আমরা একটু ধনিয়া পাতা ইউজ করছি। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, বাট আমাদের এইগুলা পচে যাচ্ছিল, তো আমরা ভাবলাম যে এটাকে ফেলে নষ্ট করে কি করব, এটা আমরা ইউজ করে ফেলি। দেন আমরা একটা প্যানে তেল গরম করে নেব। এখানে কিন্তু আমরা হচ্ছে সয়াবিন তেলটা ইউজ করছি। তারপর এই যে এরকম হচ্ছে পেঁয়াজুর শেপ করে একটা একটা করে সবগুলা দিয়ে আমরা ভালোভাবে এটাকে ভেজে নেব। দেখো আমাদের কিন্তু এক পিঠ অলরেডি ভাজা হয়ে গিয়েছে, আমরা অন্য পিঠ এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এই শীতের সময়ে এরকম কুড়মুড়ে জিনিস খাওয়ার মজাই আলাদা। তোমরা অবশ্যই এটা হচ্ছে বাসায় বানাবা এবং ট্রাই করবা। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তবে গরম গরম থাকা অবস্থাতেই হচ্ছে খেয়ে নেওয়ার ট্রাই করবা, তারপর ঠান্ডা হয়ে গেলে এটা দাঁতে নাও ধরতে পারে। একদম ছোট এবং সহজ শর্টকাট একটা রেসিপি আইটেম, যেটা শীতে তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।